এ হচ্ছে আমার খামারের ডিম। আমি কিন্তু এখন উঠাইছি, সারাদিন ডিম পারবে আলহামদুলিল্লাহ। আমি আরো এতগুলা পাবো আশাবাদী। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি সহযোগিতার হাত বাড়াচ্ছি। যদি আমার খামারে যদি কোনো রকম ভুল হয়ে থাকে, আপনারা আপনাদের সঠিক পরামর্শটা দিয়ে আমাকে সহযোগিতা করবেন। প্রচন্ড গরম তাপমাত্রার কারণে কিন্তু মুরগির সমস্যা হতে পারে। যেহেতু আমি বৈদ্যুতিক কোনো পাখা ইউজ করি না, সেই ক্ষেত্রে আমি সবসময় প্রচন্ড রৌদ্রের মধ্যে আমি এই সবজিগুলো দিয়ে থাকি। সবজি, গাছের পাতা, লতা এগুলোই দিয়ে থাকি। এগুলো হচ্ছে বনাজিক ভেষজ। এগুলো খাওয়াইলে এক হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, পাশাপাশি গরমের যে ক্লান্তিটা, এই ক্লান্তিটা কিন্তু দূর হয়। অনেকেই খামার করছেন, অনেকে আমার কাছ থেকে জানতে চান যে ভাই আমি মুরগির খামার করছি কিন্তু আমার মুরগির ভালো একটা প্রোডাকশন আসতেছে না, ডিম পারতেছে না। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই যদি ভালো প্রোডাকশন, ভালো ডিম পেতে চান, অবশ্যই ভালো জাত নির্ণয় হবে। আপনাকে প্রথমত ভালো জাত নির্ণয় করতে হবে, তারপর কিন্তু আপনি আপনার খামার থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। যেই বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন যে আমার যে মুরগির ডিম, আলহামদুলিল্লাহ আমি কিন্তু নব্বই পার্সেন্ট এই জায়গা থেকে ডিম পাচ্ছি আমার মুরগি থেকে। তা আলহামদুলিল্লাহ একশো থেকে নব্বই পার্সেন্ট ডিম পাওয়া তো ভাগ্যের ব্যাপার। তো আপনারা চাইলে, আপনারা যারা খামারি আছেন বা নতুন যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে, আপনারা সঠিক জাত, সঠিক মান নির্ণয় করে আপনাদের খামার শুরু করতে পারেন। আমার মতো যদি আপনি আপনার খামারের পরিচর্যা করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাকশন পাবেন, ভালো একটা ডিম পাবেন। এ হচ্ছে আমার মুরগির ডিম। হ্যাঁ, এ হচ্ছে আমার মুরগির ডিম, আপনাদের দেখাই। আমি আগেও বলছি, এখনো বলি, এই মুরগিগুলো হচ্ছে একটু উচ্ছৃঙ্খল টাইপের, যেহেতু বন্য মুরগি, সেই ক্ষেত্রে তাদের যতই ভালো একটা জায়গা করে দেন না কেন ডিম পাড়ার জন্য, তারা কিন্তু এলোপাতাড়ি ডিম পাড়ার অভ্যাস। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এত সুন্দর করে ডিম পাড়ার জায়গা দেওয়া সত্ত্বেও আমার মুরগি কিন্তু ফ্লোরের মধ্যে এলোপাতাড়ি ডিম পাড়ে। এ হচ্ছে আমার খামারের ডিম। আমি কিন্তু এখন উঠাইছি, সারাদিন ডিম পারবে আলহামদুলিল্লাহ। আমি আরো এতগুলা পাবো আশাবাদী। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আর আমার খামারের যদি কোনো ভুল হয়ে থাকে পরিচর্যার মধ্যে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সহযোগিতার হাত বাড়াচ্ছি। যদি আমার খামারে যদি কোনো রকম ভুল হয়ে থাকে, আপনারা আপনাদের সঠিক পরামর্শটা দিয়ে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।